শাপলার দাম 2023-এ যেমন ছিল ঠিক তেমনিই আছে। বাজারে যেসব শাপলা বিক্রি হয় বা যারা বিক্রি করেন তারা প্রতি বছরেই এগুলোকে সংগ্রহ করেন হাওর থেকে এবং পর্যায়ক্রমে সেগুলো বিভিন্ন বাজারে বিক্রি করেন। এগুলোকে ব্যাপক আকারে সেল দিতে তেমন দেখা যায় না। যেমনটি বলছিলাম যে এক শহর থেকে আরেক শহরে পাঠানো বা আদান প্রদানের যে একটা বিষয় সেটা হয় না। এটাকে লোকালভাবেই কিছু ব্যবসায়ী তুলেন, কিছু কৃষকে তুলেন, তুলে সেগুলোকে বাজারজাত করেন। আর এই পন্থাতেই আপাতত শাপলার বাজারটা বজায় রয়েছে, এমনটি সারা বাংলাদেশে দেখা যায়। 2023-এ এরকম একটা হাটির যে দাম ছিল সেটা ছিল 25 থেকে 30 টাকা পর্যন্ত। ঠিক এবছরেও মানে 2024-এও একই দামে বিক্রি হচ্ছে এরকম একটা হাটি মাত্র 25 টাকা। মাত্র বললেও ভুল হবে, সাধারণত এখানে খুব বেশি একটা শাপলা নেই এই হাটিগুলোতে, তবুও এইসব শাপলাগুলো মোটামুটি এই দামটাতেই চলছে, এই দামটাতেই মানুষ ক্রয় করছে। শাপলার যে চাহিদা দিন দিন তৈরি হচ্ছে বাজারগুলোতে সেটা অনেক বেশি এবং ভবিষ্যতে বাংলাদেশে শুধুমাত্র এই শাপলা ফুলের উপর আলাদাভাবে একটা কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। শাপলাকে মানুষ সাধারণত সবজি হিসেবে যেভাবে ব্যবহার করা শুরু করেছে তা অতীতে দেখা যায়নি। গ্রামেগঞ্জে কিছু ছিল, কিন্তু শহরে এভাবে বিক্রি হতে অতীতে দেখা না গেলেও বর্তমানে প্রচুর দেখা যাচ্ছে। শাপলার মৌসুমে আপনি শহরের আনাচে কানাচে প্রত্যেকটা সবজির দোকানে শাপলা দেখতে পাবেন। ভিউয়ার্স, ভিডিওটি তেমন বড় নয়, তাই ভিডিওটি এখানেই শেষ করব। তবে শেষ করার আগে যেটি বলবো যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আমি যেমন ব্যাপক কাজ করতে চাইছি সেটা যেন করতে পারি। আজকের এই ভিডিওটি সংগ্রহ করেছি সিলেট থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।